মক্কার কাফিরদের একজন সর্দার, যার নাম ছিল আবু জেহেল। এই আবু জেহেল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো রকমের যন্ত্রণা দিতে পিছপা হলো না। এই আবু জেহেল সুযোগ পেলেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানা রকমের কষ্ট দিতে লাগলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ষষ্ঠ বৎসরের একটি ঘটনা। একদিন মহানবীর পাশ দিয়ে আবু জেহেল হেঁটে যাচ্ছিল। এই পাপিষ্ঠ আবু জেহেল রসুলকে দেখা মাত্রই গালাগালি দেওয়া শুরু করলো। আবু জেহেলের মুখের মধ্যে যা এলো সব কিছুই বকে দিল। আবু জেহেলের এই গালাগালির উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বললেন না, কোনো প্রতিক্রিয়াও ব্যক্ত করলেন না। আবু জেহেল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো কিছু না বলাতে আরও বেশি রেগে গেলেন এবং রাগে লাল হয়ে গেলেন। এবার এই পাপিষ্ঠ আবু জেহেল মাটি থেকে মুঠো ভরে কাকড় তুলে রসুলের পবিত্র মুখে নিক্ষেপ করল, আর সেই সাথে অকথ্য ভাষায় রসুলকে গালাগালি করতে শুরু করল। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এই নির্যাতনের ঘটনাটি পাশ থেকেই একজন দাসী দেখতেছিল। এই দাসীটি ছিল আবদুল্লাহর দাসী। আর এই আবদুল্লাহ হলো হজরতে আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহুর চাচাতো ভাই। এই আবদুল্লাহকে মক্কার কোরাইশদের নেতাদের মধ্যে গণ্য করা হতো। এই আবদুল্লাহও মক্কার কোরাইশদের নেতাদের মধ্যে একজন। এই আবদুল্লাহ মক্কার একজন ধনী ব্যক্তিও ছিল। এই আবদুল্লাহর কাজ ছিল মক্কার মধ্যে দাসী কিনে কিনে তাদের দিয়ে দেহ ব্যবসা করে উপার্জন করা। এই আবদুল্লাহর দাসী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্যাতনের এই ঘটনাটি সচক্ষে দেখেছেন। আল্লাহ রসুলের সাথে আবু জেহেলের দুশ্মনের এই ঘৃণ্য আচরণ দেখে এই দাসী খুব ক্ষিপ্ত হয়ে উঠল। বাস্তবিক ইসলামের প্রতি এই দাসীর ছিল দরদ। মহানবীকে এই দাসীটি খুবই শ্রদ্ধার চোখে দেখত, কিন্তু মানুষ জানত না যে এই দাসী অন্তরে অন্তরে ঈমান এনেছে, কিন্তু তার ঈমানকে প্রকাশ করেননি। কেননা সেই দাসী জানে যদি তার ঈমান প্রকাশ হয় তার উপরেও নির্যাতন করা হবে। সন্ধ্যাবেলার সময় ছিল। এই দাসী দেখতেছে যে একজন ব্যক্তি কুবাইস পাহাড়ের দিক থেকে হেঁটে আসছিল। এই দাসী দেখল মাঝারি চেহারার একজন মানুষ, তার চোখ ছিল কালো, বুক ছিল চওড়া, গম্ভীর চেহারার এক মেজাজি মানুষ, কোমরে তলোয়ার বাঁধা, ঘাড় থেকে একটা কাপড় পিঠের দিকে ঝুলানো। এই ব্যক্তি আর অন্য কেউ নয়, সকলের পরিচিত কুরাইশের বাঘ হামজা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল মুত্তালিবের পুত্র এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। আরেকটি সম্পর্কে হযরতে হামজা ছিলেন রসুলের খালাতো ভাই এবং দুধ ভাই। এই হামজা রাদিয়াল্লাহু আনহু শিকার করে ফিরছিলেন, কাবা শরীফের দিকে তিনি আসছিলেন, কাবা শরীফের তওয়াফ করবেন।
কেননা হামজা রাদিয়াল্লাহু আনহুর একটা অভ্যাস ছিল, যখনই কোথাও যেত প্রথমে কাবা শরীফের তওয়াফ করত, তারপর ফিরে আসার পরে আবার তওয়াফ করত। সেখানে যদি কোনো কাফিরদের সর্দার থাকত ওদের সঙ্গে দেখা করে অবশেষে বাড়ির মধ্যে ফিরতেন। যখন হামজা রাদিয়াল্লাহু আনহু নিকটে এলেন, দাসী তাকে দেখে বলল, হে আবু উমারা, আপনাদের মধ্যে কি আত্মমর্যাদাবোধ বলে আর কিছু জিনিস বাকি নেই? বনি মাখজুম গোত্রের লোকেরা মুহাম্মদকে ইচ্ছা মতো নির্যাতন করছে, অথচ আপনারা কিছু বলেন না। হামজা রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলেন, আবদুল্লাহর সেবিকা, তুমি এই কথা কি নিজে চোখে দেখেছ? দাসীটি বলল, আজ তোমার ভাইপো মুহাম্মদকে কি নির্যাতনই না করেছে, এই কথা আর বলার কিছু নাই। মুহাম্মদ এখানেই ছিলেন, আবু জেহেলও এখানেই ছিল। আবু জেহেল ক্রমেই মুহাম্মদকে এমন জঘন্য ভাষায় গালি দিতে লাগলো যে তা দেখে আমার মাথা গরম হয়ে গেল। আবু জেহেল এখানেই গালিগালাজ দিয়েই ক্ষান্ত হয়নি, বরং মুঠি ভর্তি কাকর নিয়ে আবু জেহেল রসুলের মুখের মধ্যে ছুঁড়ে মেরেছিল। হজরতে হামজা রাজিয়াল্লাহু আনহু তখনও ঈমান নিয়ে আসেনি। হামজা রাজিয়াল্লাহু আনহু ওই দাসীকে বলল, তুমি কি স্বচক্ষে দেখেছ? দাসীটি বলল, হ্যাঁ হ্যাঁ, আমি নিজের চক্ষে দেখেছি এবং নিজের কানে শুনেছি। হামজা রাজিয়াল্লাহু আনহু রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন। বিলম্ব না করে চলে গেলেন কাবা শরীফের কাছে। সেখানে কাউকে সালাম করলেন না, কাউকে কিছুই বললেন না। কাবা শরীফে পৌঁছার সঙ্গে সঙ্গে আবু জেহেলকে দেখতে পেলেন। তখন আবু জেহেল লোকদের মাঝখানের মধ্যেই বসেছিল। হামজা রাজিয়াল্লাহু আনহু অগ্রসর হয় কাছের একটি লাঠি নিয়ে আবু জেহেলের মাথার মধ্যে এত জোরে আঘাত করল যে সেই আঘাতের জোরে তার মাথা ফেটে গিয়ে রক্তের ধারা বইতে শুরু করে দিয়েছিল। আবু জেহেলের পুরো চেহারা রক্তে ভিজে গেল। হামজা সক্রোধে চিৎকার করে বলল, মুহাম্মদ আমার ভাইপো, হে আবু জেহেল, তুমি যাকে লাওয়ারিস ভেবেছিলে সে তোমার গালিগালাজ শোনার জন্য সৃষ্টি হয়নি, আর তার চেহারা তোমার পাথর নিক্ষেপের জন্য সৃষ্টি হয়নি। প্রিয় দর্শক, হামজা রাজিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত রাগী ও গম্ভীর প্রকৃতির মানুষ। হামজা রাজিয়াল্লাহু আনহুকে ক্রোধান্বিত দেখলে লোকেরা ভয়ে থরথর করে কাঁপত। হামজা রাজিয়াল্লাহু আনহু ক্ষিপ্ত হলে তাকে কেউ ঠেকাতে পারত না। হামজার এইরকম রাগ দেখে আবু জেহেল নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বলল, হে হামজা, মুহাম্মদ তো আমাদের মূর্খ ছাড়া আর কিছুই মনে করে না। মুহাম্মাদের যা মনে হয় তাই বলে। মুহাম্মদ আমাদের ধর্মীয় চেতনায় আঘাত করে, কখনো বা আমাদের পূর্বপুরুষদের বিরুদ্ধে আওয়াজ তোলে। শুধু তাই নয়, আমাদের দেব দেবীদেরও সে মর্যাদা দেয় না, সেই সাথে আমাদের দাস দাসীদের আমাদের বিরুদ্ধে খেপিয়ে তোলে। আবু জেহেলের এই কথা শুনে হামজা বলে উঠল, হে আবু জেহেল, তোমার চেয়ে মূর্খ আর কে আছে যে নিজের হাতে গড়া প্রাণহীন মূর্তির পূজা করে? তুমি তো সব থেকে বেশি মূর্খ।
কান খুলে শুনে নাও হে আবু জেহেল, আমি আমার ভাইপোর পক্ষে। আজ থেকে আমার জীবন ইসলামের জন্য উৎসর্গিত হলো। ইসলামের জন্যই আমার জীবন আর ইসলামের জন্যই আমার মরণ ধার্য হলো। প্রিয় দর্শক, আবু জেহেল ছিল মখজুম গোত্রের লোক। সেখানে মখজুম গোত্রের আরও কিছু মানুষ ছিল যারা আবু জেহেলকে সাহায্য করার জন্য সঙ্গে সঙ্গে এগিয়ে এলো এবং তারা বলে উঠল, হে হামজা, মনে হয় তুমিও তোমার ধর্ম ত্যাগ করেছ, এখন তুমি অন্য ধর্মের কথা চিন্তা করছো। তাদের কথা শুনে হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন, সত্য যখন আমার কাছে সত্য বলে স্পষ্ট হয়ে গেল, তখন সেই সত্যকে অস্বীকার করব কেন? শুনে নাও, মুহাম্মদ আল্লাহর রসুল, তিনি যা কিছু বলেন তা সব সত্য, তাতে কোনো সন্দেহ নেই। এখানে মনে রাখতে হবে যে হামজা রাদিয়াল্লাহু আনহু তখনও কিন্তু ইসলাম গ্রহণ করেন নাই। শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ নিতে গিয়ে এই সমস্ত কথা তার মুখ দিয়ে বার হচ্ছিল। হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, এখন থেকে কেউ আমাকে ফেরাতে পারবে না। আর হ্যাঁ, যদি তোমরা সত্যবাদী হও আর সাহস যদি তোমাদের থাকে, তাহলে আমাকে বাধা দিয়ে দেখো। এমন অবস্থা দেখে আবু জেহেল ভীত সন্ত্রস্ত হয়ে উঠল, বুঝল যে এর পরিণাম কিন্তু ভালো হবে না। তাই আবু জেহেল তার সাথীদের বলল, তোমরা সরে যাও, তাকে তোমরা যেতে দাও, বাস্তবিকই আমি মুহাম্মাদের উপর জুলুম করেছি। প্রিয় দর্শক, হামজা রাদিয়াল্লাহু আনহু উপস্থিত লোকদের সামনে নিজেকে মুসলমান বলে ঘোষণা দিলেন, কিন্তু সে এখনও কিন্তু ইসলাম গ্রহণ করেননি এবং নির্ভয়ে হামজা বলেছিলেন, মুহাম্মাদের ধর্মই আজ থেকে আমার ধর্ম। তারপর হামজা বাড়িতে ফিরে এসে চিন্তা করতে লাগলেন, আমি যা কিছু বলে এসেছি তা কি সত্য? আমি ভুল কিছু বলিনি তো? আমি আবেগের বশে ভেসে যাইনি তো? এখন চিন্তা করতে শুরু করলেন, সেখানে তো আমি রাগের বশত অনেক কিছু বলে দিয়েছি, সেটা কি সত্য? এইভাবে পুরো রাত জেগেই হামজা তার রাত কেটে দিলেন। তিনি দোয়া করতে লাগলেন, হে আমার প্রভু, তুমি আমাকে সরল পথ দেখাও, আমার মনের সমস্ত সন্দেহ দূর করে দাও। এইভাবে রাত কেটে গেল। সকাল হলে হামজা রাদিয়াল্লাহু আনহুর মনে সবকিছু ঠিক আছে এবং মন তার স্থির হয়ে গেল। হামজার হৃদয়ে সমস্ত দরজা উন্মুক্ত হয়ে গেছে, হৃদয় প্রশান্ত হল, বিশ্বাসের আলোয় সমস্ত অন্তর আলোকিত হয়ে উঠল। সকালবেলা হলে দৌড়ে ভাইপো মুহাম্মাদের কাছে গেলেন এবং মুহাম্মাদের কাছে নিজের ঈমান আনার সুসংবাদ শুনিয়ে দিলেন এবং এই সংকল্প করলেন যে পবিত্র ইসলাম ও মুহাম্মাদের জন্য শেষ রক্তবিন্দুটুকু দিয়েও তিনি সংগ্রাম করবেন। এইভাবে হজরতে হামজা মুসলমান হয়ে গেলেন। হজরতে হামজার মুসলমান হওয়ার সংবাদ কাফিরদের পায়ের তলার মাটি কেঁপে তুলল। মিথ্যা ও অসত্য পবিত্র ইসলামের এক বীর মুজাহিদের সামনে অসহায় হয়ে দাঁড়িয়ে পড়ল কাফিররা।
হামজার ঈমান আনার সংবাদে রসুলের সমস্ত সত্তা আনন্দে আলোড়িত হয়ে উঠল। রসুলের এই আনন্দের সীমা পরিসীমা রইল না। লোকেরা দেখল যে রসুল তার পবিত্র মুখমণ্ডল সদ্য ফোটা গোলাপের মতো হাসি খেলে যাচ্ছে। রসুলের মুখের মধ্যে মুখে যেন আকাশের চাঁদ হাসছে। হামজার ঈমান আনার সুসংবাদে রসুলের অবচেতনাই তার মুখ দিয়ে বেরিয়ে এলো একটি মাত্র বাক্য, হে আল্লাহ, তুমি হামজাকে ঈমানের উপর সুপ্রতিষ্ঠিত রাখো। এইভাবে আল্লাহর রসুল হামজার মুসলমান হওয়ার সুসংবাদে তার জন্য দোয়া করেছিলেন। প্রিয় দর্শক, হামজা রাদিয়াল্লাহু আনহু কুরাইশ কুলের সর্বশ্রেষ্ঠ বীর ছিলেন। তার বীরত্বের প্রশংসা সবার মুখে মুখে ফিরত। ছোট বড় সবাই হামজাকে ভয় করত। হামজার ইসলাম গ্রহণ ছিল পবিত্র ইসলামের জন্য একটা শুভ সূচনা। হামজা রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি দোয়া করেছিলেন, যে দোয়াটি ছিল, হে আল্লাহ, উমর এবং আমরের মধ্যে যে তোমার অধিক প্রিয় তাকে তুমি তোমার ইসলামের জন্য সহযোগিতা করার তৌফিক দাও। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া যে উমর এবং আমরের মধ্যে যে কেউকে হে আল্লাহ তুমি হিদায়াত দান করো। উমর ছিল খাত্তাবের পুত্র এবং আমর তার আসল নাম, এবং আমর অর্থাৎ আবু জেহেল ছিল হিশামের পুত্র। এই দুজন ছিল কুরাইশ কুলের মধ্যে খুবই শক্তিশালী ও প্রভাবশালী। রসুলের আকাঙ্ক্ষা ছিল এদের মধ্য থেকে যে কেউ ইসলাম গ্রহণ করলে ইসলামের শক্তি বহুগুণ বেড়ে যাবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, উমর হয়তো আমর এর মধ্যে থেকে যে কেউকে তুমি চাও, যাকে তুমি বেশি ভালোবাসো, তাকে তুমি হেদায়াত দান করো। প্রিয় দর্শক, মুসলমানদের শক্তি এখন সামর্থ্য দিনের পর দিন বেড়ে চলল। মুসলমানের শক্তি দেখে কুরাইশ নেতৃবৃন্দ প্রমাথ গুনতে লাগলো, আর সেই সাথে নয়া নয়া চক্রান্তের জাল বিস্তার করতে লাগলো। সেই সাথে হামজার ইসলাম গ্রহণ কাফিরদের জন্য বিরাট একটা বিপদ এবং কাফিরদের অস্তিত্ব রক্ষার বিরুদ্ধে বিরাট একটা হুমকি হয়ে দাঁড়ালো। শত্রুরা হামজার ইসলাম গ্রহণের সংবাদে যুগপৎ বিস্মিত ও ক্ষুব্ধ হয়ে উঠল। সর্বত্রই নিরাশার আধার ঘনিয়ে এলো কাফিরদের মধ্যে। সর্বত্রই নৈরাশ্য ও উদাসীনতার ছাপ সুস্পষ্ট হয়ে উঠল। একাধিক ব্যক্তি একত্রিত হলে এই বিষয়ে দুঃখ ও শোক প্রকাশ করতে লাগলো। সবাই কাফিররা সবাই চিন্তা করতে লাগলো যে হামজার মতন বীর পুরুষ যখন ইসলাম গ্রহণ করেছে তাহলে তো ইসলামকে আটকানো সম্ভব হবে না। এইভাবে তারা চিন্তিত হয়ে উঠল। প্রিয় দর্শক, একদিন একদল কুরাইশ একত্রিত হয় মহানবীর সম্পর্কে নানান রকম আলাপ আলোচনা করছিল। মহানবীকে কিভাবে রোখা যায়। কাফিরদের আলোচনার মূল উদ্দেশ্য ছিল মহানবীকে রোকা, মহানবীকে বাধা প্রদান করা এবং মহানবীকে ইসলাম প্রচার থেকে রুখে দেওয়া। এরকম আলাপ আলোচনা কয়েকজন কাফির মিলে এক জায়গায় হয়ে করছিল।
এরই মধ্যে অন্যতম কুরাইশ দলপতি উতবা বিন রবিয়া সবার উদ্দেশ্যে বলল, হে ভাই সব, আমি মুহাম্মাদের সাথে কথা বলবো। আমার ইচ্ছা যে আমি তার কাছে কিছু প্রস্তাব উত্থাপন করি। হয়তো মুহাম্মদ আমাদের কোনো কথা মেনে নিতে পারেন, নতুবা নতুন কোনো প্রস্তাব মুহাম্মদ আমাদেরকে দিতে পারেন। উতবা বিন রবিয়ার এই প্রস্তাব শুনে সবাই সমস্বরে বলল, অবশ্যই যাও আবুল ওয়ালিদ, তুমি গিয়ে মুহাম্মাদের সঙ্গে কথা বলো এবং তাকে রাজি করো। উতবা বিন রবিয়া সেই মজলিস থেকে উঠে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং নবীজিকে বললেন, হে আমার প্রিয় ভাতুষপুত্র, তুমি জানো যে তুমি কত মহান ও উচ্চ বংশের সন্তান। আমাদের হৃদয়ে তোমার স্থান কোথায় তা তুমি খুব ভালোভাবেই জানো। কিন্তু তুমি এমন একটা খারাপ আওয়াজ তুলেছ, তাতে পুরো সমাজ ব্যবস্থাই ভেঙে পড়েছে, সমগ্র জাতি দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে। হে মুহাম্মদ, শোনো, আমি কিছু প্রস্তাব তোমার কাছে রাখছি, হয়তো তোমার কাছে সেই প্রস্তাবটি গ্রহণযোগ্য হতে পারে এবং তুমি এই কাজ ত্যাগও করতে পারো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতবা বিন রবিয়ার কথা শুনে বললেন, হ্যাঁ হ্যাঁ বলুন আবুল ওয়ালিদ, আমি আপনার প্রস্তাব মনোযোগ দিয়েই শুনব। তারপরে উতবা বলল, হে আমার ভাই, জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করে কি লাভ? ধন সম্পদ চাও তো আমাদেরকে বলো, আমরা তার ব্যবস্থা করি। নেতা হওয়ার ইচ্ছা থাকলে সেটাও তুমি বলতে পারো, আমরা তোমাকে নেতৃত্বে বরণ করি। বাদশাহী চাইলে বলো, আমরা তার জন্য প্রস্তুত। তুমি বলো, তুমি যা চাইবে তাই করা হবে, তোমার ইচ্ছার বিরুদ্ধে কিছু হবে না। আর হ্যাঁ, তোমার উপরে যদি ভূত প্রেতের আসর হয়ে থাকে সেটাও তুমি বলো, আমরা তার মোকাবিলায় যথা যত চেষ্টা করব এবং চিকিৎসা করিব। আর যতক্ষণ তুমি সুস্থ না হবে ততক্ষণ তোমার জন্য আমরা সম্পদের প্রবাহ বইয়ে দেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই রকম প্রস্তাব এর আগেও এসেছিল। আর এই উতবা পূর্ববর্তীদের ন্যায় এভাবে রসুলকে লোভ দেখানোর বৃথা চেষ্টা করতে লাগল। উতবা বিন রবিয়ার কথা শেষ হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবুল ওয়ালিদ, আপনার কথা তো শুনলাম, এবার একটু ধৈর্য ধরে আমার কথা শুনুন। প্রিয় নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনের সূরা সিজদা পাঠ করা শুরু করলেন এবং উতবা বিন রবিয়া মনোযোগ সহকারে শুনতে লাগলেন। এই সূরার মধ্যে এমন কিছু কথা এলো যা শুনে উতবার হৃদয় আবেগ মথিত হয়ে উঠল। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা পাঠ শেষ হলে উতবা উঠে কুরাইশদের কাছে চলে গেল।
কিন্তু উতবার চিন্তা ভাবনা আর আগের মতো রইল না। তার অভ্যন্তরের জগৎ বদলে যেতে লাগল। উতবার সাথীরা উতবাকে আসতে দেখে খুব দূর থেকে চিৎকার করে বলল, আল্লাহর কসম, যে চেহারা উতবা নিয়ে গিয়েছিল সে চেহারা আমরা আর দেখতে পাই না। উতবার আগের চেহারা একেবারেই বদলে গেছে। যখন উতবা তাদের কাছে চলে গেল তখন সবাই বলল, বলুন হে আবুল ওয়ালিদ, কি খবর নিয়ে তুমি এসেছো? তুমি তো মুহাম্মাদের কাছে গিয়েছো। আবুল ওয়ালিদ বলল, আল্লাহর কসম, জীবনে আমি অনেক কবির অনেক কবিতা শুনেছি, বহু জ্যোতিষীর বহু জ্যোতির্বাণী শুনেছি, কিন্তু আজ যা শুনলাম তা আর কোথাও কখনোই শুনিনি। হে আমার ভাই সব, তোমরা আমার কথা মেনে নাও। মুহাম্মদ যা কিছু করছে তাকে তোমরা করতে দাও, তাকে আরবদের উপর ছেড়ে দাও। যদি মুহাম্মদ সফল হয় তাহলে তোমাদের আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাবে এবং তোমরা ভ্রাতিঘাতী যুদ্ধ বিগ্রহের কবল থেকে রক্ষা পাবে। আর যদি মুহাম্মদ বেইজ্জতি হয় তাহলে তোমাদেরও মর্যাদা ক্ষুণ্ণ হবে। তার মর্যাদার সাথে তোমাদের মর্যাদা ওতপ্রোতভাবে সম্পর্কিত। মুহাম্মাদের শক্তি তোমাদের ওই শক্তি। উতবার এই কথা শুনে কুরাইশরা বলল, আবুল ওয়ালিদ, আল্লাহর কসম, মুহাম্মাদের জাদুর প্রভাব থেকে তুমিও নিজেকে রক্ষা করতে পারলে না। আবুল ওয়ালিদ বলল, আমার জ্ঞান ও বিশ্বাস মতে যা সত্য বলে বুঝেছি তাই তোমাদের বলেছি, এখন তোমরা যা মন চায় তোমরা তাই করো। পবিত্র কোরআনের আয়াত কারো মুখ থেকে শুনতে পেলেই তাকে ঠাট্টা মশকরা করা ও যাতনা দেওয়া কুরাইশদের একটা সাধারণ রেওয়াজে পরিণত হয়ে গিয়েছিল। কাউকে নামাজ পড়তে দেখলেই সেই ব্যক্তিকে কষ্ট ও আঘাত দিত। এসব কিছুই ছিল কুরাইশদের শত্রুতা জনিত হটকারী ও অপকর্মের সাধারণ দৃষ্টান্ত। কিন্তু বাস্তবে এমন কিছু লোক ছিল যারা মহানবীর কথা শোনার জন্য মনে মনে খুবই উৎসুক হয়ে উঠত। কোরআনের আয়াত শুনতেও কুরাইশের অনেক লোক খুব ভালোবাসত। প্রিয় দর্শক, মুসলমানরা তখনও পর্যন্ত খুবই গোপনে এবং এবং ধীর আওয়াজে কোরআন পড়তেন এবং মুখস্থ করে নিতেন। একদিন কেউ একজন বললেন, কোরআন খুবই ধীর কণ্ঠস্বরে পাঠ করা হয়, কুরাইশরা এর ফলে কোরআনের বাণী শুনতে পাচ্ছে না। কুরাইশরা এই মহাবাণীর অন্তর্নিহিত ভাব ও সৌন্দর্য সম্পর্কে কিছুই জানতে পারছে না। আমাদের মধ্যে এমন কেউ আছে যে সাহস করে কাফিরদের কাছে কোরআন শোনাতে পারে, জোর করে? প্রিয় দর্শক, এই কথা শুনে আবদুল্লাহ বিন মাসউদ ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাথী। অনেক আগেই তিনি ইসলাম গ্রহণ করেছিলেন।
আবদুল্লাহ বিন মাসউদ বললেন, আমি যাচ্ছি, আজ আমি কুরাইশদের কোরআন শোনাব। মুসলমান সাথীরা পরামর্শ দিল, আবদুল্লাহ, এটা তোমার জন্য বিপজ্জনক ব্যাপার। এই কাজের জন্য এমন একজন লোকের প্রয়োজন যে কুরাইশদের মধ্যেকার কেউ হবে, তাহলে এই কুরাইশরা হামলা করতে হলে তার উপরে হামলা করতে সক্ষম হবে না। আবদুল্লাহ বললেন, আমাকেই যেতে দিন, আল্লাহই আমাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, ঠিক দুপুরবেলা কুরাইশরা কাবা গৃহে বসেছিল। আবদুল্লাহ উঠে মাকামে ইব্রাহিমের পাশে উচ্চস্বরে সূরা রহমান পড়তে লাগলেন, যা ছিল অসাধারণ সাহিত্যগুণ, সৌন্দর্য ও ললিতপূর্ণ। মক্কার কাফিররা আবদুল্লাহর দিকে তাকিয়ে একে অন্যকে প্রশ্ন করতে লাগলো, আবদুল্লাহ বিন মাসউদ এটা কি পাঠ করছে? কেউ বলল, এসব তো কবি মুহাম্মাদের বাণী। এই কথার পরেই মুশরিকেরা আবদুল্লাহর উপর ঝাঁপিয়ে পড়ে এবং আবদুল্লাহকে চর থাপ্পড় মারতে লাগলো। আবদুল্লাহ কোনো পরোয়া না করেই আরও জোরে জোরে কোরআন পাঠ করতে লাগলেন। প্রাণ ভরে কোরআন পাঠ করে আবদুল্লাহ তার সাথীদের মধ্যে ফিরে এলেন। তার চেহারায় আঘাতের চিহ্ন ছিল সেই সময়। সাথীরা বললেন, হে আবদুল্লাহ, আমরা এই ভয়টাই করছিলাম। আবদুল্লাহ বললেন, আল্লাহর শত্রুদের আজকের চেয়ে একটা দুর্বল আমার আর কখনো মনে হয়নি। বলো তো আগামীকালই আবার শুনিয়ে আসতে পারি। আবদুল্লাহর এই কথা শুনে সাথীরা বললেন, যাক, যথেষ্ট হয়েছে। যে কথা তারা কখনো শোনেনি তা আজ তাদের কানে পৌঁছে গেল। প্রিয় দর্শক, কোরআন, হ্যাঁ, সেই মহাগ্রন্থ পবিত্র কোরআন জানিয়ে কুরাইশদের মাথা ব্যথার অন্ত ছিল না। তাই শোনার জন্য তারা অধীর হয়ে থাকত এবং এই কাফিররা গোপনে কান পেতে কোরআন পাক শুনত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত প্রত্যাদিষ্ট বাণী শোনার আগ্রহ প্রত্যেকের মধ্যেই থাকত। কুরাইশরা অনুভব করত যে মহানবীর কাছে কবির কবিতা আর জ্যোতিষীর জ্যোতির্বাণী রদ্ধি ছাড়া আর কিছু নয়। জ্যোতিষীর বাণী ও জাদুকরের জাদুকাঠি সবই তাদের শক্তি হারিয়ে অসহায় হয়ে পড়েছিল। রাতের অন্ধকার ঘনিয়ে আসার সাথে সাথে কুরাইশরা লুকিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির দিকে রওনা হতো। অনেক কুরাইশ এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির পাশের মধ্যে যেত রাত্রিবেলা। সেখানে নিকটবর্তী স্থানে এই কুরাইশের কাফিররা অন্যকে লুকিয়ে বসে পড়ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একান্ত নিভৃতে নিরালায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে নামাজ পড়তেন। সেই আওয়াজ ছিল বড়ই মিষ্টি, মধুর, বড়ই সুন্দর। উচ্চারণ ভঙ্গি ছিল ভারী সুন্দর ও মনোরঞ্জক। বারবার বারবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরুচ্চারণ করতেন। এসব লোকেরা নিশ্চুপ হয়ে বসে বসে রসুলের কোরআন পড়া শুনত। আর প্রভাত হয়ে এলে যার যার ঘরে তারা ফিরে যেত। এসব হতো রাতের অন্ধকারে, কেউ কারো খবর জানতে পেত না। মহানবীও এসব খবর জানতেন না। প্রিয় দর্শক, একদিনকার কথা, আবু জেহেল, আবু সুফিয়ান ও আখনাস নিজ নিজ বাড়ি থেকে রওনা হলেন। চারিদিকে অন্ধকার ঘনিয়ে এসেছিল। এই তিন ব্যক্তি লুকিয়ে মহানবীর বাড়ির কাছাকাছি গিয়ে গোপনে বসে পড়ল। অন্ধকার রাত বলে অন্ধকার রাত বলে কারো পক্ষে কাউকে দেখতে পাওয়া সম্ভব ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পড়ছিলেন। আওয়াজ ছিল ভারী সুন্দর ও মনোহর, শুনতে বড়ই ভালো লাগছিল। গোপনে যার সেই বসেছিল আর ভাবছিল, আমি একাই, আমাকে আর কেউ দেখছে না, আমি ছাড়া আর এখানে কোরআন শুনতে কেউ আসে নাই। সকাল হলে যার গৃহাপাদে ফিরে চলল। কিন্তু হঠাৎ এক জায়গায় তিনজনই একে অন্যের মুখোমুখি হয়ে পড়ল। সবাই সবার উদ্দেশ্যে কথা জেনে বলল। সকলেই সকলের কাছে যার পরনাই লজ্জিত হল এবং ঠিক করল যে একথা আর কাউকে বলা যাবে না। ওই তিনজন কাফিররা বলল, আমাদের বাইরে যদি আগে ঘটনা কেউ দেখে ফেলে তাহলে বড়ই দুর্ভাগ্যের কারণ হবে, আমাদের সব কিছু ফাঁস হয়ে যাবে, আর তা হবে মুহাম্মাদের জন্য বড়ই সুসংবাদ। পরের দিন রাতেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। আবু জেহেল মুহাম্মাদের বাড়ির কাছে গোপনে বসে পবিত্র কোরআনের বাণী শুনতে লাগলো। আবু জেহেল ভাবল, আজ আর কেউ আসবে না। কিছুক্ষণ পরে আবু সুফিয়ানও এসে পৌঁছালো। তারপর নিকটবর্তী একটা স্থানে লুকিয়ে বসে পড়ল। আবু সুফিয়ানও ভাবল, আজ আর কেউ আসবে না। কিছুক্ষণ বাদেই আখনাসও সেখানে এসে পৌঁছালো। তারপর সুবিধা মতো একটা জায়গায় বসে পড়ল, আর সেও ভাবল, আজ আর নিশ্চয়ই কেউ আসবে না। সকালেই সবার যে যার বাড়িতে ফিরে যেতে লাগলো। দুর্ভাগ্যবশত আজও তিনজনের দেখা হয়ে গেল। সবাই খুবই লজ্জিত হলো। এই ভুল আর কখনো হবে না বলে সবাই ঠিক করে সিদ্ধান্ত নিল। তৃতীয় রাতেও আবু জেহেল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির দিকে চললেন। আবু জেহেল ভাবলেন, দুজনে দুবার এসেছে, দুবারই ধরা পড়েছে, এখন সেই একই ভুল আর তারা করবে না। প্রত্যেককেই একই কথা ভাবল এবং পূর্বের দুই রাত্রির ন্যায় গোপনে যার সেই জায়গায় গিয়ে বসল এবং সকালবেলা ফেরার পথে প্রত্যেককেই পুনরায় মুখোমুখি হল। আবার লজ্জিত হল তিনজনেই। এবার তারা আবারও প্রতিশ্রুতিবদ্ধ হল এবং শপথ করল যে এই একই ভুল আর তারা কখনোই করবেন না। সকাল হলে আখনাস আবু সুফিয়ানের কাছে এলো, বলল, আবু হানজালা, মুহাম্মাদের মুখ নিঃসৃত বাণী তুমি শুনেছ, বলো এই বিষয়ে তোমার কি অভিমত? আবু সুফিয়ান বলল, আল্লাহর কসম আবু সালবা, এমন কিছু কথা তো আমি শুনেছি যার মর্মার্থ আমি বুঝি, তার প্রকৃত অর্থ অনুভব করতে পারি, কিন্তু এমন কিছু কথাও আছে যার মর্মার্থ অনুধাবন করতে পারি না, বুঝতে পারি না যে এর প্রকৃত অর্থ কি। আখনাস বলল, আল্লাহর কসম, আমারও একই অনুভব। তারপর আখনাস আবু জেহেলের কাছে এসে একই প্রশ্ন করল। এই প্রশ্নের উত্তরে আবু জেহেল বলল, তুমি জানো না আমরা চিরকালেই আব্দে মনাফের প্রতিদ্বন্দ্বিতা করেছি। এমন কোনো কাজ নেই যা তারা করেছে অথচ আমরা ছেড়ে দিয়েছি। প্রত্যেক ক্ষেত্রে আমরা তাদের প্রতিদ্বন্দ্বিতা করেছি। তুমি জেনে রাখো যে আমরা চিরকালই তাদের বিরুদ্ধে মোকাবিলা করেছি। আজ তারা বলছে তাদের মধ্যে একজন নবী এসেছে, তার উপরে নাকি আকাশ থেকে প্রত্যাদেশ আসে। এখন বলো তারা এখন কোথায় আর আমরাই বা কোথায়? আল্লাহর কসম, শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি ঈমান আন। সে একথাও জানত যে মুহাম্মদ প্রকৃতপক্ষে আল্লাহর রসুল, তার উপরে আল্লাহর বাণী অবতীর্ণ হয়। কিন্তু হিংসা বিদ্বেষে সে অন্ধ হয়ে গিয়েছিল। হিংসা নলে সে জলে পড়ে মরছিল, আর ওদিকে অভিশপ্ত শয়তান তার পিঠ চাপড়াচ্ছিল। সে চাইত যে মুহাম্মাদের উপর যা অবতীর্ণ হচ্ছে তা তাদের উপরে অবতীর্ণ হোক, নবুয়তের মর্যাদার অধিকারী তারাও হোক। পূর্ব প্রতিদ্বন্দ্বিতার জের ধরে সে আলে মুত্তালিব থেকে কিছুমাত্র পিছনে থাকতে চায়নি। ওলিদ বিন মুগিরা তো খোলাখুলি বলতো, আমাকে ছেড়ে মুহাম্মাদের উপর আল্লাহর বাণী অবতীর্ণ হতে পারে, যেখানে আমি কুরাইশদের একজন সম্মানিত নেতা, সবার চোখে আমি অভিজাত ব্যক্তিত্ব। শুধু তাই নয়, সকিফ গোত্রের নেতা আবু মাসউদ কি এ মর্যাদা থেকে বঞ্চিত হতে পারে? কি অদ্ভুত কথা! এ লোকেরা নবুয়তের যোগ্যতা লাভ না করা সত্ত্বেও নিজেদের নবী হওয়ার দাবিদার বলে তুলে ধরতে লাগলো, অথচ তারা বুঝল না যে তাদের এই দাবি কতটা অযৌক্তিক।